কবুতরের খোপ বানানোর ভিডিও অনেক দেখছেন, কিন্তু আজকে আমার এই ভিডিওটা যদি দেখেন আপনি অজানা অনেক তথ্য জানতে পারবেন। আর যদি তথ্যগুলো আপনি জানেন, যদি আপনি মনে করেন যে কিছু শিখতে পারছেন, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইটা হলো মেইন দরজা, যেখান থেকে আমি পরিষ্কার করার জন্য ঢুকবো অথবা কবুতর এখান থেকে বেরোতে পারবে, সেই জন্য এটা রাখছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি কিছু জানতে পারবেন। এটা হলো পিছনের পাশ, পিছনের পাশটাও আমি কি দিছি বলতেছি। এই পাশে কিন্তু আমি জাল দিয়ে দিয়েছি, পিছনেও জাল দেওয়া আছে, কারণ কোনো কিছু আক্রমণ না করতে পারে। আপনি যত সতর্কতা থাকবেন, যত শক্ত করে বানাবেন, যত সেফটি দিবেন, ততই আপনি নিরাপত্তা পাবেন। কারণ এটা বারবার করতে পারবেন না, একবারই আপনাকে করতে হবে। চলুন এবার একটু ভিতরে ঢুকি, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই পুরো কি কি করেছি। বন্ধুরা, এখন আমি কিন্তু খোপের ভিতরে আছি, ভিতর থেকে ভিডিওটা করতেছি। এটা হলো উত্তর পাশের দরজা, যেখান থেকে কবুতর বেরোবে। এটা পনেরো ইঞ্চি বাই এক ফুট রাখছি কবুতর বেরোনোর জন্য। আর এই পাশে যেটা রাখছি এটা পশ্চিম পাশে, এখান থেকে আমি ঢুকবো বেরোবো পরিষ্কার করার জন্য, তো সেই জন্য এটা রাখা হয়েছে। এবার যদি উপরটা আপনাদেরকে দেখায় যে আমি টিনের নিচে কি দিয়েছি, অবশ্যই টিনের নিচে ফয়েল পেপার দিবেন। কারণ হলো ফয়েল পেপার, এই যে দেখতে পাইতেছেন, ফয়েল পেপার দিলে ভিতরে একটু ঠান্ডা থাকবে গরমের সময়, আর ঠান্ডার সময় গরম থাকবে, তাহলে কবুতর স্বাভাবিক আপনার হলো পরিবেশ পাবে। এটা আর এফ এল এর কোম্পানির ফয়েল পেপার, এটা উনিশ টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছে আমার কাছ থেকে। তো ফয়েল পেপার দিলে আপনার ডিম বাচ্চা ভালো থাকবে, গরমও বেশি লাগবে না, ঠান্ডাও লাগবে না। তো এগুলো তিন ফুটের হয়, তিন ফুট দিছি, বাকি টিনের এক ফুটের মতন অংশ বাকি রয়েছে। পুরো মাপটা হলো আমার চাল আটচল্লিশ ইঞ্চি। উপর তলায় যে খোপটা দিছি ওটা আমি কিছুই দিই নাই, শুধু একটা চেরা দিয়ে দিছি। কারণ হলো এখানে চারটা হাঁড়ি থাকবে, কেউ যদি ডিম বাচ্চা করে করতে পারবে, তো সেই জন্য আমি এটাকে দেই নাই। কারণ হলো ওখানে গরম বেশি থাকবে, সেই জন্য ওখানে তক্তা দিয়ে মুখ কাটে নাই, শুধু ফাঁকা রাখছি। আমি খোপের পিছনে টিন ব্যবহার করছি। টিন ব্যবহার কারণ হলো হালকা হবে, বেশি ভারী হবে না। আর এই যে দেখেন টিনগুলো ছিদ্র করে রাখছি, যাতে অতিরিক্ত গরমটা খোপ থেকে বের হয়ে যায়, বাতাস চলাচল করতে পারে। বেশি বাতাস হলে জানি ভিতরটা আপনার না ঘোরে। আর উপরে একটা কাঠ আছে পিছনে, সেই জন্য আর টিন দেওয়া লাগে নাই। তো এই যে দেখেন প্রত্যেকটা খোপের ভিতরে কিন্তু আমি ছিদ্র করে দিছি অতিরিক্ত গরম বের হওয়ার জন্য। এমনিতেই দেখছি আমি ফয়েল পেপার দেওয়ার ফলে ভালোই মোটামুটি ঠান্ডা আছে। এই যে প্রত্যেকটা খোপের ভিতরে ছিদ্র করে দিছি, এইভাবে আপনি ছিদ্র করে দিবেন। আর নিচেরটা ছিদ্র করি নাই, যেহেতু নিচেরটা পানি ছিটবে, পানি লাগবে, সেই জন্য ওটা আর ছিদ্র করি নাই। আপনারা এইভাবে চেষ্টা করেন ইনশাআল্লাহ। এবার খোপের মাপটা মনোযোগ সহকারে দেখুন। আমি প্রত্যেকটা খোপ এই যে এখান থেকে এই নিচ পর্যন্ত দশ ইঞ্চি দিয়েছি। প্রত্যেকটা খোপের হাইট এখান থেকে এখান পর্যন্ত দশ ইঞ্চি।
কেমন? যে প্রত্যেকটা খোপ এখান থেকে এখান থেকে দশ ইঞ্চি, যেহেতু আমার কবুতরগুলো ছাড়া থাকবে, আমি ছেড়ে পালন করব কবুতর, সেহেতু হাইট একটু কম হলেও হবে। এই যে এখান থেকে বেরোবে, এখান থেকে বেরিয়ে যাবে, আবার ঢুকবে। আমি সন্ধ্যাবেলা এটা লাগিয়ে নেব। আমি হাইটটা এভাবে রাখছি, প্রত্যেকটা খোপের হাইটই যে এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত আপনার হলো দশ ইঞ্চি, প্রত্যেকটা আমি দশ ইঞ্চি রাখছি। একটু এক ইঞ্চি এগারো ইঞ্চির মতন থাকতে পারে, যেহেতু কাঠগুলা যে মারছি আমি ওগুলা তো জায়গা অবশ্যই খাবে, তো সেই হিসাবটা করে আমি দিয়েছি। আর আরেকটা প্রশ্ন অনেকেই করতে পারেন যে ভাই এই যে মাঝখানের কাঠগুলো কেন দিছেন? এই যে এই একটা কাঠ দিছি, এই একটা কাঠ দিছি, এই একটা কাঠ, এই একটা কাঠ, প্রত্যেকটাই আমি দিয়েছি। এইটাই হলো আসল তথ্য, এইটাই মেইন কারণ, এইটার কারণেই আপনি সফলতা পেতে পারেন। তার কারণ হলো কবুতর ছাড়া থাকলে অনেক সময় নিজের বাসায় বসে ব্রিড করে, তো এই পাশের কবুতর এই পাশের কবুতরকে আপনি ডিস্টার্ব করতে পারবেন না, যেহেতু এইখানে একটা বেড়া আছে, এইখানেও একটা বেড়া আছে। তাহলে হবে কি আপনার ছাওটা, কবুতরের ছাও বলেন বাচ্চা বলেন, একুরেট পাবেন। তো সেই জন্য আমি এইটা করছি। যেমন এই যে দেখেন এদিকে নেট আছে যেহেতু এদিকে প্রয়োজন নেই, আর এইখানে আমি এই একটা দিয়ে দিছি। কবুতর দুটি এখানে থাকবে, সুন্দর মতন ব্রিড করবে, এখানে বাঁচবেও না। তো এই সুন্দর জায়গায় ওরা ব্রিড করতে পারবে, ওদের কেউ ডিস্টার্ব করবে না। এই একটা, এই একটা। এখন আপনার কথা হলো যে আপনি কবুতর পালন করলেন, দুইটা ডিম পারলো, বাচ্চাও হইল একটা, তখন কিন্তু আপনি দেখবেন যে একই খাবার খাইছে, একই বসছে, একই সময় লাগছে, সব কিছু একই লাগছে, কিন্তু আপনি বাচ্চা পাইছেন একটা। সেই জন্য এইগুলা দেওয়া, এইগুলা দেওয়ার কারণে আপনার বাচ্চা দুইটাই বাই বের হবে ইনশাআল্লাহ, যদি আপনার কবুতর ঠিক থাকে, কবুতরের কোনো সমস্যা না থাকে। আমি এই খোপের যে ভিতরের যে মাপটা, ভিতরের মাপটা আমি এমনভাবে দিছি যে আপনার এক জোড়া কবুতর যেন ডিম বাচ্চা সহ এর ভিতরে থাকতে পারে। তো আমি এই যে গভীরতা, গভীরতা দিয়েছি হলো আপনার ষোলো ইঞ্চি, পনেরো ইঞ্চি থাকবে, যেহেতু এই দুইটা কাঠ পড়বে, কাটে আপনার দেড় ইঞ্চি যাবে, পনেরো একটু কম থাকবে, তো পনেরো ইঞ্চি। আর এই দিক থেকে এইদিকে লম্বায়ও আমি দিছি পনেরো ইঞ্চি, অর্থাৎ পনেরো স্কোয়ার ফিট। এই দিকেও পনেরো, ওই দিকেও পনেরো, মানে দুই দিকেই পনেরো। তার থেকে আপনি দুই এক ইঞ্চি একটু বেশি নেবেন, কারণ এই যে তক্তাগুলা যাবে, কাঠগুলা যাবে সেজন্য। আর এই দিক থেকে এই মাথা পর্যন্ত আমি নিয়েছি হলো পাঁচ ফিট। এই পাঁচ ফিটে পনেরো পনেরো ইঞ্চি করে যদি আমি দেই, চার পনেরো ষাট, অর্থাৎ পাঁচ ফিট। এইদিকে আপনি দশ ইঞ্চি করে নেবেন খাড়ায়। এই যে খাড়ায় আমি এই যে খাড়া, এই খাড়ায় দশ ইঞ্চি করে নেবেন। দশ ইঞ্চি করে নিলে আপনার যতটুকু লাগে পরিমাণ মতন। আমি নিচে যে ছয় ইঞ্চি পায়া রাখছি যাতে আপনার পানিতে না ভিজে, নিচে কাঠ দিয়ে দিছি, ইট দিয়ে দুইটা করে ইট দিয়ে একটা কাঠ দিয়ে দিছি, চারটা পায়াই এই যে দেখতে পাইতেছেন। তো এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো সেটা আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেইভাবে কাজ করার। আর এইটা কিন্তু আমি এই যে যেটার উপরে এই তক্তাটা আছে, এইটা কিন্তু আমি একবার খোপের সাথেই মাইরা দিছি। এটা দিছি হলো আপনার ছয় ইঞ্চি তক্তা দিয়েছি যেন সেটা থাকে। আর হলো আপনার এই যে পিছন সাইডে টিন দিছি, তো টিনের পরেও আমি নেট জাল দিয়ে দিছি। এই নেট আছে, ওইদিকে টিন আছে, তারপর আমি এই যে জালগুলা দিয়ে দিছি যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন আমরা বাংলা মিস্ত্রি তো, তো সেই জন্য যে সমস্যাটা হয়, মিস্ত্রিরা কিন্তু দেখবেন আপনি স্ক্রুপ দিয়ে দেয়। আমরা দিয়েছি কিভাবে, আমরা দিছি যে দেড় ইঞ্চি লোহা মেরে দিছি ওয়াশার দিয়ে, এটার ভিতরে আর পানি যাবে না। বাংলা মিস্ত্রির যে কাজ প্রত্যেকটা আমি এভাবেই করে দিয়েছি। আমি আশা করি আজকের ভিডিওটা থেকে কিছু অজানা তথ্য যেগুলো আমি শেয়ার করলাম একান্ত আমি নিজেই, তো এই যে খোপের মাঝখানের পার্টগুলো দেখালাম, এগুলো কিন্তু কেউ কখনো কেউ এভাবে খোপ বানায় নাই আর কেউ দেখাইও নাই। তো সে জিনিসটা আমি বললাম যাতে আপনারা উপকৃত হন, আর উপকৃত হলে দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো খোপগুলো দেখতে পারতেছেন খুব সুন্দর হয়েছে। আর আমার নিচে আপাতত আমি ফ্লোর রাখছি, নেট দেওয়া হয় নাই। এই যে ভিতরে ফ্লোরটা দেখতে পাইতেছেন ফাঁকা, এই ফ্লোরটা এরকম রাখার কারণ হলো এই যে টিনের পানিটা এই নেটের ফাঁক দিয়ে বের হয়ে যাবে। এখন তো গরমের দিন আসতেছে, সেজন্য সমস্যা হবে না বৃষ্টিতে। আর যখন বর্ষাকাল আসবে তখন আমি উপরে নেট দিয়ে দিলে কবুতরের উপরে থাকবে, কোনো ঠান্ডা লাগার কোনো চান্স নাই। আর অবশ্যই একটা কাঠ দিয়ে দিবেন কবুতর ভিতরে বসার জন্য, চওড়া কাঠ দিলে একটা ভালো হয়, তো তাইলে কবুতর উপরে দাঁড়াতে পারবে, ডাকাডাকি করতে পারবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।